আসলে সৌরভ গাঙ্গুলির ওপর আশা করে বেশি লাভ নেই, কারণ সৌরভ গাঙ্গুলী যদি বলার হতো তাহলে এবারেই বলতে পারতেন। এবারের মতো সুযোগ আর দ্বিতীয় কবে আসবে বা মণিশঙ্কর নেক্সট টাইম কি হবে আমরা জানি না।
হুম
মণিশঙ্কর আর ওর অকশনে নাম আসবে কিনা বা এইভাবে উঠবে কিনা, থাকবে কিনা, সেটা মানে অনেকটা তো ভাগ্যের উপরে নির্ভর করে।
হুম
অনেক সময় লিস্টে নাম থাকে, অকশনেই ওঠে না।
হুম
এটা একটা গ্রেট সুযোগ ছিল। আর সৌরভ গাঙ্গুলী যদি ত্রিপুরার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে এখানে পর্যটন দপ্তর থেকে ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করা হয়েছে, ইনি পর্যটনের বিকাশ করছেন, কিন্তু ব্যক্তিগতভাবে তো উনি একজন মানে এজ এ সৌরভ গাঙ্গুলী তো একজন ক্রিকেটার, সে এ রাজ্যের একজন ক্রিকেটারকে একটা সুযোগ দিতে পারলো না, এটা সত্যি হতাশজনক।
একদম।
এবং ওনার প্রতি যে শ্রদ্ধা, যে ভালোবাসা এ রাজ্যের মানুষের ছিল, এই একটা ঘটনা, আজকের এই ঘটনার পর এটা আরো অনেক বেশি আমাদের মানে চোখে বা আমাদের নজরে উনি নেমে যাবেন।
হুম
যতই তিনি ইন্ডিয়ার একসময়ের বেস্ট ক্রিকেটার হন বা ইন্ডিয়াকে নেতৃত্ব দিন, যাই করুন, ওনার জন্য একসময় এ রাজ্যের মানুষ প্রচুর গলা ফাটিয়েছে, রাত জেগে ক্রিকেট দেখেছে, ওনাকে সাপোর্ট করেছে, ওনার একটা আলাদা ফ্যান বেস এখানে তৈরি হয়েছে।
হুম হুম হুম
সৌরভ গাঙ্গুলির ত্রিপুরার মানে সব অংশের মানুষ তার পেছনে ছিল। ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলা থেকে শুরু করে বিভিন্ন সময়ে দাদার বিভিন্ন কাজে সাপোর্ট হিসেবে আমাদের এ রাজ্যের যারা ক্রিকেট ফ্যান আপামর বাঙালি সবাই, আমার এখনো মনে আছে সৌরভ গাঙ্গুলি যখন প্রথম ট্যুর ইংল্যান্ডে গিয়েছিলেন, সেখানে সেঞ্চুরি করার পরে সে কি উন্মাদনা।
হুম হুম
তো সেই নজর থেকে আমরা যে জায়গায় রেখেছিলাম সেই জায়গা থেকে এখন স্বাভাবিক কারণেই, একেবারে স্বাভাবিক কারণেই ওনার স্থান উনি নিজেই নষ্ট করেছেন। আমরা জানি না পরবর্তী সময়ে আর সুযোগ মণিশঙ্কর পাবে কিনা, তবে আজকের যে সুযোগটা পেয়েছিল মণিশঙ্কর, এবং সেটা যদি দাদা একটু সাহায্য করতেন বা একটু যদি ধাক্কাটা দিতেন, তাহলে এ রাজ্যের একটা ইতিহাস তৈরি হয়ে যেত।
একেবারে।
সে জায়গায় আমরা খুবই হতাশ, সবাই হতাশ, আনসোল্ড হয়ে গেছে মণিশঙ্কর। এর থেকে দুঃখজনক ঘটনা আর কিছু থাকতে পারে না। মানে একটা ক্রিকেটার যে এতটা ফাইট করেছে, এতটা ফাইটার, এতটা লড়াকু, যে সে বারবার তার যোগ্যতা দিয়ে একটা জায়গা তৈরি করেছে, তারপরেও তার জায়গা হচ্ছে না আইপিএল এর মতো আসরে। বাংলাদেশ থেকে ক্রিকেটার এসে খেলে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে মানে অ্যাভারেজ ক্রিকেটাররা সেখানে ঢুকে যাচ্ছে, তো আমাদের মণিশঙ্কর পাচ্ছে না।
হুম।
এর থেকে দুঃখজনক, এর থেকে মানে হতাশজনক আর কিছুই হতে পারে না।